জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে এবং তার সাথে সাথে চারটি রাশির কিছু বিষয়বস্তু নিয়ে কিন্তু আজকে কথা বলতে চলেছি। তো এই চারটি রাশির বিষয়বস্তুগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এই রাশিগুলির ক্ষেত্রে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের অনেক উপকারে আসলেও আসতে পারে এই ভিডিওটি। তো চলুন প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটির বিষয়বস্তুটি একবার বলবো, তার আগে বলে নিই আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার শুরু করা যাক। তো যেটি বলা হচ্ছে বৃহস্পতিকে কেন্দ্র করে যেহেতু ভিডিওটি আজকের হতে চলেছে, তো এই যে 2025 সালের 4 ফেব্রুয়ারি আসছে, এই 4 ফেব্রুয়ারি থেকে মার্গী হতে চলেছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতি দেবেন প্রতিপত্তি সুবিধা ফেব্রুয়ারিতেই কিন্তু শুধুমাত্র শুরুতেই কিন্তু মালামাল হতে চলেছেন এই চারটি রাশি জাতক জাতিকারা। 4 ফেব্রুয়ারি 2025-এ দেবগুরু বৃহস্পতি মার্গী হবেন এবং এই মার্গী হওয়ার ফলে এর আগে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী গতিতে কিন্তু চলবেন বলেই মনে করা হচ্ছে। এবং এই বৃহস্পতি 4 ফেব্রুয়ারি 2025-এ দুপুর 4 ফেব্রুয়ারি দুপুর 1টা 46 মিনিটে মার্গী হতে চলেছেন এবং বৃহস্পতি এই মার্গীর গতিবিধির কারণে মেষ রাশি সহ চারটি রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য অত্যন্ত শুভ হতে চলেছে এবং কর্মজীবনে উভয়ই কিন্তু উজ্জ্বল হবে। আসুন জেনে নেওয়া যাক বৃহস্পতির এই মার্গী হওয়ার কারণে মেষ রাশির সহ কোন রাশিগুলি অত্যন্ত ভাগ্য খুলতে চলেছে এবং ভাগ্যবান হতে চলেছে। তো দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান, শিক্ষা, সন্তান, ধর্মীয় কর্মকাণ্ড এবং শক্তিশালী সৌভাগ্যের কারক বলেও কিন্তু মনে করা হয়ে থাকে। তো দেবগুরু বৃহস্পতি 4 ফেব্রুয়ারি 2025 সালে কিন্তু 4 ফেব্রুয়ারি থেকে মার্গী হতে চলেছেন এবং এই দেবগুরু বৃহস্পতির এই মার্গী অর্থাৎ প্রত্যক্ষ হওয়ার মানে তার সরল গতিবিধি কিন্তু বোঝায় এবং এই সরল গতিবিধিটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এর আগে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর বৃষ রাশিতে পিছিয়ে গেছিলেন, বৃষ রাশিতে বক্রী হয়েছিলেন। পিছিয়ে যাওয়া মানেই তো বক্রী হওয়া বলে, যেটিকে বক্রী হয়েছিলেন। তো বৃষ রাশিতে বক্রী হয়েছিলেন। এখন দেবগুরু বৃহস্পতি 4 ফেব্রুয়ারি দুপুর 1টা 46 মিনিটে মার্গী হতে চলেছেন এর ফলে দেবগুরু বৃহস্পতির এই প্রত্যক্ষ হওয়ায় মেষ সহ মীন পর্যন্ত সমস্ত রাশি, মানে 12টি রাশির ওপরে কিন্তু প্রভাবিত হবে এবং প্রভাব ফেলবে। তার মধ্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ 4টি রাশি রয়েছে, সেই রাশিগুলি কিন্তু অনেকটাই ফল পেতে চলেছেন। তো চলুন কর্মজীবন থেকে শুরু করে ব্যবসা দুর্দান্ত সফলতা পেতে চলেছেন কোন কোন রাশি একবার দেখে নেব। প্রথমত রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের এই দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়ার কারণে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির দ্বিতীয় ঘরে, যা সম্পদের ঘর, সেখানে গোচর করছেন এবং করবেন বলে মনে করা হচ্ছে। এতে অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। হঠাৎ আর্থিক লাভ হওয়ার, যে কোনো জায়গা থেকে আর্থিক লাভ হতে পারে এবং চাকুরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সামগ্রিক অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে আগের থেকে অনেকটাই। আনন্দ এবং স্থিতিশীলতার একটি সময় আসবে বলেও মনে করা হচ্ছে। পারিবারিক জীবনেও কিন্তু উন্নতি ঘটবে, যা সুখ এবং সন্তুষ্টি নিয়ে আসতে পারে আপনাদের জন্য। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আপনি আপনার কঠোর পরিশ্রমের ফলও কিন্তু পাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই কিন্তু সুবিধা হবে আপনাদের। মেষ রাশির মানুষদের ইতিবাচক পরিবর্তন এবং অর্থনৈতিক সমৃদ্ধির কিন্তু জন্য প্রস্তুত থাকতে হবে বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই রাশি নবম ঘরে কিন্তু গমন করবেন। এই পরিবর্তনটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে পারে। 2025 সালে ফেব্রুয়ারিতে সংঘটিত এই পরিবর্তনটি জীবনের সমস্ত ক্ষেত্রকে প্রভাবিত করবে এবং চাকুরিজীবীদের সন্তুষ্টি পাবেন এবং অগ্রগতির নতুন পথও কিন্তু খুলে যাবে। ব্যবসায় ভালো লাভ হবে এবং আপনার পরিকল্পনা সফল হবে। যে কোনো জায়গা থেকে আচমকা আর্থিক লাভও হবে এবং যার ফলে আপনার ভাগ্যের ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী থাকার কারণে ভাগ্য উজ্জ্বলও হবে। এই সময়টি আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে সফলতা এবং সুখ পাবেন বলেও মনে করা হচ্ছে। ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি এই মার্গী থাকতে চলেছেন, যা এই রাশির জাতক জাতিকাদের জন্য অনেক শুভ ফল কিন্তু বয়ে আনবে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই মার্গী হওয়ার অনেক সুফল কিন্তু পেতে চলেছেন। এটি চাকরি ও ব্যবসার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই লাভজনক হবে। অমীমাংসিক কাজ শেষ হবে। বৃহস্পতির প্রভাবে উন্নতির পথ কিন্তু খুলে যাবে। বৃহস্পতির পঞ্চম ঘরে অধিপতি এবং সপ্তম ঘরে অধিষ্ঠান হলে এটি ব্যক্তিগত এবং কর্মজীবন উভয় ক্ষেত্রেই কিন্তু সফলতা বয়ে আনবে। যাদের কাজ আটকে আছে তাদের জন্য এটি ভালো সময়ও কিন্তু হতে চলেছে। কাজ শেষ হবে, যে কোনো জায়গা থেকে বাধাবিঘ্ন দূর হবে। যারা কর্মরত রয়েছেন, কর্মরত ব্যক্তিরা তাদের জন্য সহকর্মী এবং সিনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থনও পাবেন। এটি ক্যারিয়ারে অগ্রগতির দিকে কিন্তু নিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের জন্য এটি সময়টি কিন্তু শুভ হতে চলেছে অনেকটাই। প্রচুর টাকা আসবে এবং আয় বাড়বে অনেকটাই। আর্থিক উন্নতি আর অর্থনৈতিক দিকটি কিন্তু অনেকটাই মজবুত হবে এবং অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি মকর রাশির মানুষদের জন্য একটি পরিবর্তনের সময় কিন্তু হবে। তাই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনগুলিকে স্বাগত জানাতে প্রস্তুত থাকুন বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এখন থেকেই ফেব্রুয়ারি মাসের অপেক্ষায় থাকুন মকর রাশি জাতক জাতিকারা। মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু 2024 সালটি একটু টানাপোড়েনের মধ্যেই কিন্তু ছিল, যার ফলেই কিন্তু আপনাদের জন্য এতটা বিশেষ বলা হচ্ছে। হঠাৎ আপনার থমকে যাওয়া পদোন্নতি আবার কিন্তু বিবেচনা কিন্তু করতে পারেন এবং আপনার থমকে যাওয়া যে কোনো জায়গা থেকে পদোন্নতি কিন্তু এবার মাথা চাড়া দিয়ে উঠবে বলেই মনে করা হচ্ছে। আপনার কাজের প্রশংসা হবে, যে কোনো জায়গা থেকে বিদেশে যাওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ণ পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতে থাকুন, তাতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। কারণ বৃহস্পতির গতি আপনার জন্য অনেক সুযোগ কিন্তু নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতির প্রত্যক্ষ প্রভাবে মকর রাশির জাতক জাতিকারাও কিন্তু অনেক সুযোগ পাবেন বলে মনে করা হচ্ছে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবেন এবং যে কোনো জায়গা থেকে আপনাদের জন্য কিন্তু সফলতা অর্জন করার সময় কিন্তু এটি বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির জাতক জাতিকাদের। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন সকলকে বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।